নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেব খুবই সহজ উপায়ে আপনারা কিভাবে রিংটোন সেট করতে পারবেন আপনাদের নিজেদের মোবাইলে। আপনাদের মোবাইলে যদি বা গ্যালারিতে বা কোনো রিংটোন থেকে থাকে, সেই রিংটোন কিভাবে আপনাদের মোবাইলে সেট করবেন, সিম ওয়ানে হোক সিম টুতে হোক, সেই প্রসেসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। মোবাইলে রিংটোন সেট করার জন্য প্রথমে বন্ধুরা আপনাদের কিন্তু আপনাদের মোবাইল সেটিংস অপশানে চলে যেতে হবে। আপনাদের মোবাইলে যে সেটিংস অপশান আছে, এই আমার মোবাইলে দেখতেই পাচ্ছেন, আপনাদের মাপ করে দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংস অপশানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি মোবাইলের সেটিং অপশান কোনটি হয়, সেই সেটিং অপশানে কিন্তু আপনাদের চলে যেতে হবে। এই দেখুন, আমি গোল মার্ক করে আপনাদের দেখিয়ে দিলাম। এই সেটিংস সেটিংস অপশানে কিন্তু আপনারা টাচ করে দেবেন। সেটিংস অপশানে আপনারা টাচ করে দিলে এইরকম একটা পেজ কিন্তু খুলে যাবে। তারপর দেখবেন আপনারা স্ক্রল করতে করতে দেখবেন মাঝখানে দেখবেন একটা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন বলে একটা অপশান দেখতে পারবেন, সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। আমি আপনাদের আবারও মার্ক করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন আস্তে আস্তে, এই দেখুন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশানে আপনাদের কিন্তু টাচ করতে হবে বা ওইখানে চলে যেতে হবে। তো আমি সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশানে টাচ করে দিলাম। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশানে টাচ করে দিলে আপনাদের নিচে যেতে হবে না। এটা হচ্ছে রেডমির মোবাইল, ঠিক আছে। রেডমির মোবাইলে এরকম সেটিং আছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে, অন্যান্য মোবাইলেও এরকম থাকবে আশা করছি, কম বেশি এরকমই থাকে, কোনো প্রবলেম হবে না আশা করছি। এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে আপনারা উপরে কোনার দিকে দেখবেন ডান দিকে রিংটোন বলে একটা অপশান দেখতে পাবেন। এই রিংটোন অপশানে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে বা টাচ করে দিতে হবে। আমি রিংটোন অপশানে ক্লিক করে দিলাম বা টাচ করে দিলাম। তারপর এইখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন, আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, চুজ লোকাল রিংটোন। অর্থাৎ এইখানে চুজ লোকাল রিংটোন, আপনার মোবাইলে যে রিংটোনগুলো আছে সেগুলোও সেট করতে পারেন। আর এই অপশানটা হচ্ছে যেটা আগে আপনার মোবাইলে রিংটোন আছে সেগুলো আপনাদের মোবাইলে দেখাবে, মানে আপনার মোবাইলে কোন রিংটোন সেট করা আছে সেটা প্রি ইনস্টল রিংটোনস, মানে আগে যে রিংটোনগুলো আপনার মোবাইলে সেট করা আছে সেগুলো এখানে আছে। আর আপনি যদি নতুন রিংটোন সেট করতে চান তাহলে এইখানে কিন্তু টাচ করে দিতে হবে আপনাকে, চুজ লোকাল রিংটোন। তো আমি নতুন রিংটোন আপনাদের সেট করে দেখাবো। তো চুজ লোকাল রিংটোনে আপনাদের টাচ করে দিতে হবে। তারপর এরকম অপশান দেখা যাবে, রেকর্ডার, রেকর্ডারে যদি থেকে থাকে আপনার এমপি থ্রি বা রিংটোন সেটা ওপেন করবেন। ফাইল ম্যানেজারে যদি থেকে থাকে সেটা ওপেন করবেন। আর নতুন নতুন রিংটোন যদি আপনারা পেতে চান তাহলে আমার আগের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন, সেখানে অনেক সুন্দর সুন্দর অ্যাপ আমি বলে দিয়েছি যেখান থেকে আপনারা ফ্রিতে সুন্দর সুন্দর রিংটোন ডাউনলোড করতে পারবেন। তো আমি এখন মোটামুটি এই ফাইল ম্যানেজার থেকে আপনাদের রিংটোন সেট করে দেখাবো একটা।
আমি যদি ফাইল ম্যানেজারে টাচ করে দিই, ফাইল ম্যানেজারের মাঝখানেরটাতে আপনারা টাচ করে দেবেন, ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজারে যদি টাচ করে দিই, এখানে অনেকগুলো কিন্তু আমার রিংটোন দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে আমি যে কোনো একটা সেট করতে পারি। আমার মোবাইলে আগে যেটা সেট করা আছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার মোবাইলে কোন রিংটোনটা সেট করা আছে সেটা একটু শুনিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, এই রিংটোনটা আমার এখানে সেট করা আছে এই মাঝখানে। এই দেখুন, একটু করে আপনাদের কপিরাইট হবে, এই জন্য আমি কপিরাইটের জন্য বেশি শোনাবো না, বন্ধ করে দিলাম আমার, ঠিক আছে। তো আমি এখান থেকে আরেকটা রিংটোন সেট করব। ধরুন আমি এই নিচের রিংটোনটা সেট করব, এই যে তেইশ সেকেন্ডের বারিশ নামে এই রিংটোনটা আমি সেট করব, ঠিক আছে। এটা যদি আমি সেট করতে চাই তাহলে এখানে আপনাদের টাচ করে দিতে হবে। এটা এটাতে যদি টাচ করে দিই তাহলে কিন্তু এটা অ্যাপ্লাইড হয়ে গেল, ঠিক আছে। এটা দেখুন সেট হয়ে গেল। তো বন্ধুরা, এভাবে খুবই সহজ উপায়ে আপনারা আপনাদের মোবাইল থেকে রিংটোন সেট করতে পারেন বা যে কোনো গান মোবাইলে ডাউনলোড করে বা গ্যালারিতে ডাউনলোড করেও আপনারা রিংটোন সেট করতে পারেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।